নিয়তি বড়ই নির্মম। শেরে বাংলা থেকে যেমন বিদায় চেয়েছিলেন সাকিব আল হাসান, সেটি পেয়েছেন ইমরুল কায়েস। শেষ টেস্টে ব্যাট করতে নামার আগে সতীর্থদের গার্ড অব অনার পেলেন কায়েস। এনামুল হক বিজয় যখন আউট হয়ে সাজঘরে ফিরছিলেন তখন ব্যাট করতে নামার জন্য প্রস্তুত হচ্ছিলেন কায়েস। শেষ টেস্ট, শেষ ইনিংস, এরপর আর কখনো সাদা পোশাকে খেলতে মাঠে নামবেন না। শেষটা তো আর সাদামাটা হতে পারে না। ব্যাট নিয়ে দুই পাশে দাঁড়িয়ে যান খুলনার ক্রিকেটাররা। সেই ব্যাটগুলো আবার ইমরুলের কোম্পানি এমকেএস এর। নিজের প্রতিষ্ঠানে ব্যাটের ছায়ায় বিদায় নিশ্চয়ই ইমরুলকে বাড়তি খুশির যোগান দেবে। সৌম্য সরকারের গায়ে জার্সি ছিল না, তবু একটু ব্যাট নিয়ে দাঁড়িয়ে যান। আউট হয়ে ড্রেসিং রুমে যাওয়ার আগে কায়েসকে সম্মান জানাতে ব্যাট উঁচিয়ে দাঁড়িয়ে যান বিজয়ও। দুই পাশে ব্যাট উঠিয়ে গেটের মতো তৈরি করেন খুলনার ক্রিকেটাররা। তার ভেতর দিয়ে হেঁটে মাঠে নামেন ইমরুল কায়েস। বিদায় বেলায় এমন সম্মান খুব কম ক্রিকেটারের ভাগ্যেই জুটে, তাও আবার বাংলাদেশের হোম অফ ক্রিকেট থেকে বিদায় নেওয়ার সৌভাগ্যই বটে। মিরপুরের শেষ টেস্ট খেলে লাল বলের ক্রিকেট থেকে বিদায় নিতে চেয়েছিলেন সাকিব, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। শেষ পর্যন্ত দেশে আসতে পারেননি, বিদায়ও নেওয়া হয়নি। অথচ ইমরুল হয়তো ভাবেওনি তিনি বিদায় বেলায় এত সম্মান পাবেন। 2019 সালে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে গোলাপি বলে দিবারাত্রি টেস্ট দলে ছিলেন ইমরুল কায়েস। সেই ম্যাচের পর আর কোনো ফরম্যাটেই দেখা যায়নি তাকে। শেষ কয়েক বছর ধরে জাতীয় দলে ফেরার চেষ্টা করলেও নিজের জার্নিটাকে বেশ লম্বা করতে পারেননি। বিদায় বলে দিয়েছেন টেস্ট ক্রিকেটকে। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক লাল বলে ক্রিকেটে আর দেখা যাবে না জাতীয় দলের এই সাবেক ওপেনারকে। শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিজের শেষ ম্যাচ খেলতে মাঠে নেমেছিলেন ইমরুল। বিদায়ী ম্যাচে তাকে বিশেষ সংবর্ধনা দিয়েছে Bangladesh cricket board BCB. Mirpur স্টেডিয়ামে জাতীয় লিগে খুলনা ও ঢাকার মধ্যকার ম্যাচ শুরুর আগে ইমরুলকে গার্ড অব অনার দিয়েছে দুই দলের ক্রিকেটাররাও। তার কিছুক্ষণ পরেই তাকে ক্রেস্ট উপহার দেয় বিসিবি। সে সময় উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল। বিদায়ী ম্যাচের প্রথম ইনিংসে ভালো করতে পারেননি ইমরুল। শুরুটা ভালো করলেও বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছেন। তিনটি বাউন্ডারি মেরে বিদায়টা রাঙানোর ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু 27 বলে 16 রান করে থেমেছে তার ইনিংস। শেষটা রাঙানোর জন্য আরও একটা সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই ইনিংসেও ব্যর্থ হন। দ্বিতীয় ইনিংসে 3 বলে মাত্র 1 রান করে লাল বলে ক্রিকেটে রানের খাতা চিরতরে বন্ধ করে দেন। 38 বছর বয়সী ইমরুলের টেস্ট ক্যারিয়ার ছিল মিশ্র পারফরমেন্সের। টেস্টে অভিষেক হয় 2008 সালের নভেম্বরে। প্রায় 16 বছরের টেস্ট ক্যারিয়ারে দেশের হয়ে 39টি ম্যাচ খেলেছেন। 3টি সেঞ্চুরি সহ 24.28 গড়ে করেছেন 1797 রান। সবশেষ 2019 সালের নভেম্বরে ইডেন গার্ডেন্সে ভারতের বিপক্ষে টেস্ট খেলেছিলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটেও 137 ম্যাচে 247 ইনিংসে 7949 রান আছে তার। গড় 32.17। 20টি সেঞ্চুরির পাশাপাশি রয়েছে 27টি হাফ সেঞ্চুরি। ঘরোয়া কিংবা আন্তর্জাতিকে বাংলাদেশের ক্রিকেটাররা মাঠ থেকে সুন্দরভাবে বিদায় নিতে পারেন না। ইমরুলের এমন বিদায় ইতিবাচক মনোভাব তৈরি করবে, অন্য ক্রিকেটাররাও উৎসাহিত হবেন, শেষটা হবে সম্মানের সঙ্গে। সাইনার মান, BDCricTime.